নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাজেই প্রকৃত বুদ্ধিমান সে যে মৃত্যু পরবর্তী অধ্যায়ের জন্য ওই ধাপ, কবর, হাসরের ময়দান, মিজান যেখানে মাপা হবে জিন্দেগির আমল, পুলসিরাত, এর জন্য যে প্রস্তুতি নেয়, আমল করে, সে বুদ্ধিমান। কাইয়িস, ওই যারা আরব দেশে থাকেন জানে অনেক, মানে অ্যারাউন্ড গ্রাম্যভাবে বললে আরবি এটা বলে তারা কোয়াইস, মানে কোয়াইস, কোয়াইস মানে কাইয়িস। হ্যাঁ ঠিক আছে, আমরা আমরা কোনো ওকে, হ্যাঁ সাব্বাস বেটায়, এই আরবরাও এটা কয় কোয়াইস। এই আল্লাহ নবী বলছেন আল কাইয়িস, সে বুদ্ধিমান যে মৃত্যু পরবর্তী জিন্দেগির জন্য কিছু করে এবং নিজের নফসের হিসাব করে। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো, তাকওয়া অর্জন করো এবং ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রত্যেকটি নফস হিসেব করো, লক্ষ্য করো, খেয়াল করো, প্রত্যেকেই লক্ষ্য করো। আল্লাহ বলছেন মা কদ্দামাত লিগাদ, আগামীকাল আখেরাত, আগামীকাল কেয়ামত, আগামীকাল কেয়ামতের জন্য, আগামীকাল হিসাবের মাঠের জন্য মা কদ্দামাত, আজ তুমি কি পাঠাইছো, কি প্রেরণ করেছ তুমি আখেরাতের জন্যে, সেটা হিসাব করো। আল্লাহ বলছেন, আবার বলতেছি বান্দা, এই শুনতেছ, ওয়াত্তাকুল্লাহ, খামখেয়ালি করো না কিন্তু, বারবার বলতেছি কিন্তু আমি ঠিক যেভাবে বলছি এভাবে যাইবা, এই রাস্তা দিয়ে যাইবা, এটা এটাই করে আসবা। মানুষ গুরুত্ব দিতে গিয়ে আপনি বলে না, এই সাবধান, কিন্তু কথার যেন নড়চড় না হয়, খেয়াল করবা। তো আল্লাহ তাআলা বলছেন ওয়াত্তাকুল্লাহ, আবার বলছি বান্দা, আমাকেই ভয় করো, আমাকেই ভয় করো, খামখেয়ালি করো না বিষয়টা। আমি আল্লাহ তাআলা পুরাপুরি খেয়াল রাখতেছি। এইটা কোরআনুল কারীমের এই একটি আয়াত, যে আয়াতে আল্লাহ তাআলা ইত্তাকুল্লাহ এই কথাটা আল্লাহ তাআলা দুইবার বলছেন। এখানে শুরুতে একবার বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ আল্লাহকে ভয় করো আর হিসেব করো প্রত্যেকেই আগামীকাল কিয়ামতের জন্য আজ কি পাঠিয়েছ। এটা বলে আবার বললেন ওয়াত্তাকুল্লাহ, আবারও বলছি কিন্তু আমাকেই ভয় করো। কথাটা খেয়াল করো, ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমরা যা করছ তার পুরা খবর রাখছেন। এক সুতা এক জাররা এক বিন্দু, মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা। আল্লাহ বলেন এই জমিনের মধ্যে একটি পাতা, পৃথিবীর কোনো প্রান্তে একটি গাছের পাতা পড়ে না যেটা তিনি জানেন না। একটা কি যার চোখের আড়ালে না, যার হিসাবের বাইরে না। মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাদিরা। আল্লাহ বলছে বান্দা তোমরা যা করেছিলে তা পুরাটা হাসরের ময়দানে তোমাদের আমল নামায় তোমাদের সামনেই উপস্থিত পাবা। মজার বিষয় হলো দিলের মধ্যে যত কিছু আসা যাওয়া করছে, অন্তরে কত কল্পনা, কত প্ল্যান, কত প্রোগ্রাম, ভালো মন্দর কত চিন্তা, পরের নারী, পরের মেয়ে, পরের রাস্তার নর্তকী নিয়ে আপনি কত কল্পনা করছেন, এই করে লাইলেন হলে, এই করে লাইলেন হলে, হ্যাঁ কত অসভ্য, কত নোংরা চিন্তা করছিলেন আমিও আপনিও। আল্লাহ তাআলা বলেন সেটাও এই পুরা দিলের সমস্ত কথাগুলো তোমার কল্পনা জল্পনাগুলোও হাসরের ময়দানে লিখিত আমলনামার মধ্যে তুমি দেখতে পাবে। হ্যাঁ বুঝছেননি কথাটা? ইয়াউমা তুবলা সারাইর, কোরআনের আয়াত, ইয়াউমা তুবলা সারাইর, তোমাদের গোপন বিষয়গুলো যেগুলো পৃথিবীর কেউ টের পায় নাই সেগুলো কিয়ামতের দিন খুলে দেওয়া হবে। ওয়া ইযা সুহুফু নুশিরাত, তোমাদের সমস্ত আমল নামার খাতাগুলো নুশিরাত খুলে দেওয়া হবে, প্রকাশ করে দেওয়া হবে। হ্যাঁ স্পষ্ট। আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদূর। হ্যাঁ, যখন কবর থেকে তোমাদেরকে হাসরের ময়দানে তোলা হবে, খুলে দেওয়া হবে তোমাদেরকে কবরের মাটি থেকে উপরে আনা হবে, আল্লাহ বলেন ওয়া হুসিলা মা ফিস সুদূর, তখন খুলে দেওয়া হবে তোমাদের দিলের মধ্যে যা ছিল তাও, তোমাদের অন্তরের কথাগুলোও। মানুষের অন্তরে অসংখ্য কথা আছে যেটা হয়তো শব্দের মালা, অর্থাৎ শব্দ পায় নাই, মুখ দিয়ে বলেন নাই আর কি, তো ভিতরে তো জমছে। আমরা অনেক সময় বলি না, আরে মনে আরো অনেক কথা আছে, এই দিলে বহু ব্যথা আছে, হ্যাঁ এটা বলি কি না, তাহলে বোঝা গেল আরো অনেক কথাই ভিতরে ছিল। আবার অনেক সময় আরো বলি আরো কইলাম হইলে, যা সেব মতো ফাইলে আরো কইলাম হইলে রে ছাইরা দিলাম। হ্যাঁ, দাঁত কামড়াইয়া ঠোঁট ঠোঁট আল্লাহ দিছেন এই মানুষের কথা ফিরাবার জন্য, এটা একটা উদ্দেশ্য। ঠোঁট আটকাইয়া ফেললে হ্যাঁ ঠোঁট বন্ধ। এই জন্য কোরআনে আল্লাহ বলছে ওয়া লিসানাও ওয়া শাফাতাইন, আমি তোমাদেরকে একটা জিহ্বাও দিয়েছি এবং দুইটা ঠোঁট দিয়েছি। কেন? কারণ তোমার দিলের সব কথা যদি একবার মেশিন অন করতাম, মানে কথা শুরু করতাম, আর যদি এটা বন্ধ করার কোনো সিস্টেম না থাকতো, তাইলে যা ছিল ভিতরে সব বাইরে গেল। আর বাইরে গেলে এলে সব কথা ভিতরে যেটি আমাগো মনে আসে যায়, সব যদি মানুষ শুনতেই পায়, তো আমারে আপনারে মানুষের জুতা দিয়ে ফেলবে।